Welcome বন্ধুরা, চলে আসলাম আরও একটা নতুন ভিডিওতে। আশা করি আপনারা সকলে ভালো আছেন। বাংলাদেশের বিশ্বকাপ মিশনটা খুব খারাপ হয়েছে, এক প্রকার বলতে পারেন একটা বাজে বিশ্বকাপ বাংলাদেশের জন্য। ব্যাটিং হতাশা আর হতাশা, কিন্তু বোলিংয়ের কথা যদি বলি, good bowling Bangladesh. Mustafizur Rahman, Rishad Hossain, Tanzim Sakib, Taskin, Shoriful. Shoriful যদিও বা ম্যাচের টাইম পায়নি, ম্যাচ খেলার সুযোগ তেমন একটা পায়নি। তানজিম সাকিব তার জায়গাটা দখল করে নিয়েছিল, তাই তারপরেও শরীফুল সবার মানে বাংলাদেশের যতগুলো বলার খেলছে সবগুলোই ভালো পারফরমেন্স করছে আমার মতে। কিন্তু বাংলাদেশের ব্যাটিংয়ের যদি কথা বলি, বাংলাদেশের কোনো ব্যাটসম্যানরাই ভালো করতে পারেনি। বাংলাদেশ আফগানিস্তানের যে ম্যাচটা, ওই ম্যাচটাই বাংলাদেশের ব্যাটসম্যানরা তো পুরো হালে ছাড়িয়ে দিছে। মানে দরকার হলে সত্তর রানে এই ম্যাচটা আমরা অল আউট হবো, তারপরও চেষ্টা করলে কি হইতো, বাংলাদেশের মানুষরা তো খুশি হইতো বাংলাদেশ যদি এই ম্যাচটা যদি চেষ্টাও করতো। আপনাদের মতামত কমেন্টে বলে যাবেন। ধন্যবাদ, বিদায়।